ভাই, এই গ্লাসে টাচ না করে যদি তুই এই বিস্কিটটাকে খেতে পারিস তো এই 50 টাকা তোর। ঠিক আছে, ওটা বাইরে ছিল বলে। এবার কোথায় দেবো বলতো? ভেতরে না টাচ করে খেয়ে দেখা, আর যদি পারিস আরো 50 টাকা।
अच्छा
চল যা।
ठीक है।
তুই বিস্কুটটা এই গ্লাসের ভেতর রেখে দেখাতে পারবি?
হ্যাঁ, এটা দিয়ে করবি তো, কোনো ব্যাপার না। এবার এটা কি হলো? আচ্ছা ভাই, চিটিং করলি কিন্তু, যাই বল। শোন, ভালোভাবে বলে দিচ্ছি, এই গ্লাসে একদমই টাচ করা যাবে না, ঠিক আছে? যদি তুই এই ভেতরে বিস্কিটটা খেতে পারিস তো আরো 50 টাকা। যা।
এটা টাচ করা যাবে না?
না, একদম করে খেয়ে দেখা।
সরে যা। ওং নমঃ শিবায়, উং ছুং কুং ফু, ওদিক দিয়ে ঘুরে এসে বিস্কুট উড়ে উঠে মুখে চলে এসে সু ফা।
এই কি হলো? এ ভাই, সেট।